নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে Ahare Alapon-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, এই ওয়েদারে অর্থাৎ বৃষ্টির মরশুমে সন্ধ্যায় চায়ের সঙ্গে টা হিসেবে যদি কোনো তেলে ভাজা হয় আর সেটা যদি বাড়িতে বানানো হেলদি হয়, তাহলে সন্ধ্যার চায়ের আড্ডা জমে যাবে। আজকে আমি আপনাদের চটজলদি কীভাবে পেঁয়াজি বানানো যায়, যা দেখতে এবং স্বাদে হবে দোকানের মতো, আসুন সেটাই আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এখানে পেঁয়াজি বানানোর জন্য প্রথম আর প্রধান উপকরণ লাগবে এখানে বেসন। তো আমি এখানে 200 গ্রাম পরিমাণে বেসন, 1 চামচ নুন আর খুব সামান্য পরিমাণে খাবার সোডা আর ছোটো চামচের 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর সঙ্গে ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার বেসনের সঙ্গে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই বেসনের ভেতরে অল্প অল্প পরিমাণে জল দেব আর দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করব। তবে এই বেসনের ব্যাটারটা তৈরি করার সময় আমি একবারে সম্পূর্ণ জল দিয়ে দেব না, বারে বারে অল্প অল্প করে প্রয়োজন মতো বুঝে আমাকে জলের ব্যবহার করতে হবে। এরপরে আমি হাত দিয়ে দেখুন এইভাবে করে সমস্ত ব্যাটারটাকে মিশিয়ে নেব। আর বন্ধুরা, বেসনের ব্যাটারের ঘনত্বটা ঠিক আপনারা দেখে নিন এই রকম, ঠিক এই রকম ঘনত্ব হলে তবে বুঝে নেবেন যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছি আর সঙ্গে 4-5টা কাঁচা লঙ্কাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে এবার এই বেসনের ব্যাটারের ভেতরে আবারও খুব ভালো করে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মিক্সড করে নেব। তো এইভাবে করে খুব একটু টাইম নিয়ে, অন্তত 1.5 থেকে 2 মিনিট টাইম নিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এইভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকা দিয়ে রেখে দেব অন্তত 15 মিনিটের জন্যে।
15 minutes later.
Dhaka তুলে 15 মিনিট পরে দেখুন আমার পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বেসনের ব্যাটারটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আর ওইদিকে কড়াতে আমি তেল গরম করতে দিয়েছি, অর্থাৎ রিফাইন্ড অয়েল। আর কড়া থেকে 2 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল আমি বেসনের ব্যাটারের ভেতরে দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। তারপরে এইভাবে করে ব্যাটার তুলে, অর্থাৎ পেঁয়াজি যেটা বানাবো পেঁয়াজ সমেত ব্যাটার তুলে আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে গরম তেলের ভেতরে ছেড়ে দেবো। তবে আপনাদের বন্ধুরা মনে রাখতে হবে, আমি যে গরম তেলটা ফার্স্ট প্রথম হাই ফ্লেমে গরম করে নেব আর তারপরে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো করে নেব। আর না হলে হাই ফ্লেমে রাখলে পুড়ে যাবে, অথচ ভেতর থেকে ঠিকঠাক তৈরি হবে না। তো এইভাবে করে আমি অন্তত 1 মিনিট মতো লো ফ্লেমে ভাজতে থাকবো। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কারণ আমার এই ভিডিওটিতে যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো দেওয়া হয় আর পদ্ধতিগুলি যদি বাদ পড়ে যায় তাহলে পারফেক্ট দোকানের মতো পেঁয়াজি তৈরি হবে না। তাই আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো বন্ধুরা, এইভাবে করে লাল লাল হয়ে গেলে, অন্তত কালারটা যখন এইরকম আসবে তখন বোঝা যাবে ভাজাগুলো হয়ে গেছে। তো এরকম করে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। আবারও সেম একই পদ্ধতি অবলম্বন করে আমি আবারও সমস্ত পেঁয়াজিগুলোকে ভেজে নেব। তো এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই থাকবে ফার্স্ট, তারপরে আবারও গ্যাসের ফ্লেমটা লো করে দেবো, করে দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। তারপরে আবারও গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে আস্তে আস্তে করে আমি এইরকম লাল লাল হয়ে গেলে পরে তুলে নেব। এইভাবে করে একে একে সমস্ত পেঁয়াজিগুলোকে ভেজে তুলে নেব। আর এই পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেলে পরে আমি পরিবেশন করে দেবো। চায়ের সঙ্গে তো পেঁয়াজি সন্ধ্যাবেলা খুব ভালোই যায়। তো আমি এখানে দুটো পেঁয়াজিকে অল্প বিট নুনের সঙ্গে পরিবেশন করে দিচ্ছি। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কার কার এইরকম চায়ের সঙ্গে পেঁয়াজি খেতে ভালো লাগে।